হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my video. আশা করছি সকলেই ভালো আছেন। আজকে দুবাইয়ের ফুড ডেলিভারি কাজ সম্পর্কে কিছু আলোচনা করবো আপনাদের মাঝে। যারা দুবাইতে ফুড ডেলিভারি কাজ করার চিন্তা ভাবনা করতেছেন বা যাদের কাছে অলরেডি লাইসেন্স আছে, দুবাইয়ের বাইক লাইসেন্স আছে, বা যারা নতুন বাইক লাইসেন্স নিয়ে ফুড ডেলিভারি কাজ করার চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। যারা তালাবাত কোম্পানি, ডেলিভারি কোম্পানি, নোন কোম্পানি এসব কোম্পানিতে জব করার চিন্তা ভাবনা করতেছেন বা যাদের কাছে অলরেডি লাইসেন্স আছে, আপনারা ভিসা লাগাইতে পারবেন কিনা, এই সমস্ত কোম্পানিতে ভিসা লাগানো যাচ্ছে কিনা, জব অ্যাভেলেবেল আছে কিনা, A to Z আজকে আপনাদের মাঝে আলোচনা করবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আশা করছি অনেক উপকৃত হবেন ভিডিওটা থেকে। যারা বাংলাদেশ থেকে আসার চিন্তা ভাবনা করতেছেন ফুড ডেলিভারি কাজে, যে দুবাইতে আসবেন বা সংযুক্ত আরব আমিরাতে এসে ফুড ডেলিভারি কাজ করার চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। বর্তমান সময় কিন্তু এই সমস্ত কোম্পানিতে ভিসা চালু আছে, অ্যাভেলেবেল আছে। ডেলিভারি কোম্পানিতে, নোন কোম্পানিতে, যেগুলা তালাবাত কোম্পানি, এসব কোম্পানিতে কিন্তু আপনারা ভিসা লাগাইতে পারবেন। তবে আপনার লাইসেন্সটা কিন্তু পুরাতন হওয়া লাগবে। যদি আপনার লাইসেন্সের 2 বছর বা 3 বছর হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ভিসা লাগাইতে পারবেন। জবটা কিন্তু খুবই দ্রুত পেয়ে যাবেন আপনারা। আর যারা নতুন অবস্থায় আছেন, যারা অলরেডি বাইক লাইসেন্স নিয়েছেন, জব খুঁজে পাইতেছেন না, বা যারা বাইক লাইসেন্স নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, আপনারা নতুন অবস্থায় কিন্তু জব পাবেন না। যদি আপনার আত্মীয় স্বজন থাকে, সেক্ষেত্রে কিন্তু তারা ব্যবস্থা করে দিতে পারবে। আপনার কাছে যদি একদম নতুন নতুন বাইক লাইসেন্স থাকে, তাহলে কিন্তু আপনি জব পাইতে কিন্তু অনেক সমস্যা হবে। ভিসাটা কিন্তু চালু আছে, তবে কিন্তু জব কিন্তু পাওয়া যাইতেছে না অ্যাভেলেবেল বর্তমানে। জব পাইতে হলে অবশ্যই আপনার কিন্তু লাইসেন্সটা পুরাতন হওয়া লাগবে, মিনিমাম 2 বছর কিন্তু সময় হওয়া লাগবে লাইসেন্সের, তাহলে কিন্তু আপনারা জবটা পাবেন। আর এই ফুড ডেলিভারি কাজের কিন্তু ইনকামটা কিন্তু আগের থেকে অনেক কমে গেছে। নতুন অবস্থায় কিন্তু আপনি 1500 থেকে 2000 দিরহাম বেতন পাবেন, তার মধ্যে অনেক খরচপাতিও আছে। আর যারা একটু পুরাতন আছে, যাদের কাছে পুরাতন লাইসেন্স আছে, তাদের ইনকামটা একটু বেশি, 2500 থেকে 3000 দিরহাম। নতুন অবস্থায় আপনার বর্তমান সময় কিন্তু এই বাইক লাইসেন্সটা নেওয়া না নেওয়াই ভালো হবে। নতুন অবস্থায় নতুন লোকদের কিন্তু অনেক সমস্যা চলতেছে, ভিসা কেউ লাগাইতে পারতেছে, কেউ লাগাইতে পারতেছে না। আর একটি লাইসেন্স পাইতে যে কত সময় লাগে, বাইক লাইসেন্স হোক বা সেটা গাড়ি লাইসেন্স হোক, যে লাইসেন্সটা নেয় সেই কিন্তু বোঝে যে দুবাই লাইসেন্স পাওয়াটা কতটা কঠিন। আর বর্তমান সময় কিন্তু এই লাইসেন্সের দামও নেয় অনেকের, কারণ বর্তমান সময়ে পাকিস্তানিরা বেশিরভাগ কিন্তু পাকিস্তানিরা দেশে থেকে এসেই লাইসেন্স নিতেছে। তারা কিন্তু বিভিন্ন কাজে জড়িত আছে এই ড্রাইভিং কাজে। বাংলাদেশিরা যারা লাইসেন্স নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, সেটা বাইক লাইসেন্স হোক বা গাড়ির লাইসেন্স হোক, আমার মতে যারা বাইক লাইসেন্স নিতে চাচ্ছেন বা ড্রাইভিং লাইসেন্স নিতে চাচ্ছেন, নিয়ে জব করতে চাচ্ছেন, বর্তমান সময়ে আপনি এগুলো না করে আপনারা ইউরোপের দিকে মুভ করতে পারেন। ইউরোপে গেলে আপনার লাইফটা সেটেল হবে, আপনার ইনকামটাও কিন্তু অনেক ইনকাম হবে ইউরোপের দিকে যদি আপনি মুভ করতে চান।
চ্যানেলে আমার ভিডিও আছে কিভাবে আপনারা ইউরোপে যাবেন। দুবাই শহরতে কিন্তু আপনার একটি যদি লাইসেন্স নিতে চান, বাইক লাইসেন্স হোক সেটা ড্রাইভিং লাইসেন্স হোক, 8 থেকে 10 হাজার দিরহাম কিন্তু খরচ হয়ে যায়। আর এই 8 থেকে 10 হাজার দিরহাম যদি আপনি খরচ করতে পারেন, আপনি কিন্তু ইউরোপের একটি ভালো কোনো কান্ট্রিতে কিন্তু আপনি চলে যেতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলে দেখবেন অনেকগুলো ভিডিও আছে ইউরোপ যাওয়া সম্পর্কে বা ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে, সব বিষয়ে আপনি চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। দুবাই ভিসা সম্পর্কে যে কোনো বিষয়ে আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন, চাইলে চ্যানেলে ভিজিট করে এসে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর আপনার যদি কোনো মতামত থাকে আমার সাথে যদি কন্ট্যাক্ট করতে চান, ভিডিওগুলোর ডেসক্রিপশন বক্স চেক করবেন, আমার ফেসবুক প্রোফাইলের লিঙ্ক পেয়ে যাবেন, চাইলে আমার সাথে ফেসবুকে এসে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।